হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় পরমারাধ্য শ্রী শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠে উপরে এসেছি গুরুপাদ পদ্মের দর্শনে। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমদ ভক্তি বিজয় শ্রীধর গোস্বামী ঠাকুর কি জয়। প্রিয় ভক্তবৃন্দ, দর্শকবৃন্দ, আপনারা দর্শন করছেন মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের প্রভুজির চিত্রপট আলেখ্য দর্শন করলেন। এটি প্রভুজির ভজনস্থলী এবং এখানেই গোপাল বনমালীজি, রাধা গোপাল, লাড্ডু গোপাল, কানু গোপাল রয়েছেন। এইগুলো হলো পরমারাধ্য প্রভুজির পাদুকা এবং তার শয্যা। পাশেই মধুময় বনমালীজি রয়েছেন, মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের প্রাণধন বনমালীজি। জয় শ্রী গুরুদেব। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শকবন্ধু, একটু মনোযোগ সহকারে কষ্ট করে শ্রবণ করবেন, কেননা গুরুপাদ পদ্মের সাউন্ড খুবই কম রয়েছে। যেহেতু আমি রেকর্ডিং করার জন্য আসিনি বা তাকে তো এইভাবেও রেকর্ডিংয়ের কথাও কিছু বলিনি, কিন্তু তিনি যেটুকু আমাকে ব্যক্তিগতভাবে কৃপাপূর্বক দর্শন দিয়ে কিছু হরিকথা পরিবেশন করছিলেন, তারই মধ্যে থেকে আমরা কিছু ভিডিও করেছি। জয় বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমৎ ভক্তি বিজয় শ্রীধর গোস্বামী ঠাকুর কি জয়।
জয় জয় শ্রী গুরুদেব।
গরমের সময় তো গরম পড়লো, এবারে হয়তো গরমের পরিমাণটা বেশি, ঠান্ডাটাও এক্সট্রিম ছিল, গরমটা এক্সট্রিম।
হ্যাঁ। হুম।
ভক্ত সবটাই কৃপা বলে দেখে, সবটাই প্রভুর করুণা বলে দেখে। আমরা যদি সরল হই, আমরা যদি দীন হই, তাহলে প্রভুর কৃপাটা আমরা বুঝতে পারব। কত না কত ভাবে কৃপা বর্ষিত হয়েছে। কৃপা নিজগৈব সদা ভাতি। আর আমাদের কিন্তু সরল হতে হবে, আমাদের দীন হতে হবে। দীনের অধিক দয়া করেন ভগবান, কুলীন পণ্ডিত ধনীর বড় বড়ই অভিমান। এবং মহৎ বিচরণ নাং গৃহীনাং দীন চেতসা, এবং মহৎ ব্যক্তি মহাভাগবতগণ, ভক্ত সাধুগণ এবং দীনচেতা গৃহস্থদের বাড়িতে যান, নিজ কার্য নাই তবু যান পরের ঘর। তো তাদের যাদের সবটাই জীব কল্যাণময়ী, জীব মঙ্গলময়ী, তাদের অ্যাক্টিভিটিসে অমঙ্গল বা অকল্যাণ স্থানই পাবে না। এখন আমি যদি ভক্ত সাধুর কথা শুনি, মহাপ্রভুর শিক্ষা, সাধুশাস্ত্র কৃপায় যদি কৃষ্ণোন্মুখ হয়, সেই জীব নিস্তরে মায়া তাহারে ছাড়ে। এখন সাধুর কাছে শাস্ত্র কথা শ্রবণ করে, এখন যদি কোনো জীব কৃষ্ণোন্মুখ হয়, এখন জীব তাহলে কৃষ্ণোন্মুখ নয়, তাহলে মহাপ্রভু কৃষ্ণোন্মুখ হতে বললেন কেন? তাহলে যে জীব তাহলে এখন সাধারণ জীব, বদ্ধ জীব, তারা মায়ামুখী, তারা অজ্ঞানমুখী,
হুম হুম
তারা প্রভুর সৌন্দর্য কী করে আকৃষ্ট হবে? তারা মায়িক সৌন্দর্য আকৃষ্ট হয়ে যায়। ভক্ত সাধু, এখন সাধু শাস্ত্র কৃপায় যদি কৃষ্ণমুখ হয়, এখানে সাধু অর্থে ভক্ত সাধু সদ্গুরু, সাধু শাস্ত্র কৃপায় যদি কৃষ্ণমুখ হয়, সেই জীব নিস্তরে মায়া তাহারে ছাড়ে। মায়াদেবী কিন্তু এখন কৃষ্ণমুখী, ভগবতমুখী, বৈকুণ্ঠমুখী ব্যক্তিকে শাস্তি দেন না। শাস্তি তাদেরই দেন যারা মায়ামুখী হয়ে আছে, যারা অজ্ঞানমুখী হয়ে আছে। মহাপ্রভুর বেনারসি শিক্ষা, জীব তুমি কৃষ্ণমুখী হও, জীব কৃষ্ণদাস বিশ্বাস করলে তো আর দুঃখ নেই। আমাদের পূর্বগুরু গৌর কৃষ্ণ নিত্যসিদ্ধ পার্শ্ব শ্রী ভক্ত ঠাকুর তার রীতিতে গাইলেন, এখন জীব জীবের দুঃখ কতদিন থাকে না, যতদিন নিজেকে কৃষ্ণদাস প্রভুদাস বলে না জানছে। এখন যে মুহূর্তে জানবে যে আমি প্রভুদাস, আমি কৃষ্ণদাস, এই বিশ্বাস যখন দৃঢ়ভাবে, এক দৃঢ় থেকে সুদৃঢ়, সর্বতভাবে ছেড়ে দাও, পরিত্যজ্য নত তর্য। হুম একং মাম শরণ বোঝে, একমাত্র শরণ যে আমি, তুমি আমাতে নির্ভরশীল।
হুম
এখন নির্ভরশীল না হলে নির্ভর হব না। এখন ভারটা যদি নিজে গ্রহণ করি, উদ্বেগটা যদি নিজে গ্রহণ করি, তাহলে উদ্বেগ মুক্ত হব কী করে? এই জন্য ভারটা যিনি নিতে পারেন, তিনি কর্তুম অকর্তুম অন্যথা কর্তুম সমর্থ, তিনি করতে পারেন না করতে পারেন, যা ইচ্ছে তাই করতে পারেন, তিনি তো প্রভুজি।
হুম
আমাকে প্রভুজির হতে হবে। এখন প্রভুজি না হলে তো প্রভু এসে দাঁড়ালেও আমি প্রভুকে চিনতে পারবো না। এখন আমার যদি কংসের মতো চিত্তবৃত্তি হয়, আমার যদি দুর্যোধনের মতো চিত্তবৃত্তি হয়, তো প্রভু এসে দাঁড়ালেও আমার সুখ হবে না।
হুম
এই জন্য আমাকে প্রভুজি হতে হবে। এখন আমাকে ক্ষেত্রটা প্রস্তুত করতে হবে। প্রথমে কিন্তু বহির্দর্শন নয়, প্রথমে কিন্তু অন্তর্দর্শন।
হুম
হুম, এই জন্য অন্তর্মুখ হতে বলে। হুম, সাধু শাস্ত্র কৃপায় যদি কৃষ্ণোন্মুখ হয়, এখন কৃষ্ণোন্মুখ অর্থে কৃষ্ণের দিকে যদি হ্যাঁ, তার চিত্তবৃত্তিটা ঘোরায়, যে চিত্তবৃত্তিটা মায়ামুখী হয়ে আছে, অজ্ঞানমুখী আছে, হুম, অবৈকুণ্ঠমুখী হয়ে আছে, এবং সেটা যদি প্রভুমুখী হয়ে যায়
হুম হুম হুম
তাহলে তো প্রভুর কৃপা কত না কতভাবে বর্ষিত হচ্ছে। প্রভুর ত্রিভঙ্গ সৌন্দর্য এবং ত্রিভঙ্গ সুন্দরীর পদনখ সৌন্দর্য সেই দর্শন করতে পারবে যে সরল,
হুম
যে নিষ্কপট হবে। হুম,
হুম
তো এই জন্য আমাদের কিন্তু সরল এবং নিষ্কপট হতে হবে।
হুম
হুম, এখন God will undoubtedly help me if I am bonafide, কারণ আমাকে বোনাফাইড অর্থে নিষ্কপট হতে হবে।
হুম হুম
তো প্রভু তো আমাকে অমায় কৃপা করবেন। হুম, নির্বলিকং একটা শ্রীমদ্ ভাগবত শব্দ আছে, যদি নির্বলিকং মানে প্রভু মানে অমায়া নিষ্কপটে কৃপা করবে।
হুম হুম
এখন যে ছাই ভস্ম চাইছে,
হুম
এখন যে ভুক্তি মুক্তি চাচ্ছে, যে বুভুক্ষু বা মুমুক্ষু হচ্ছে, তো কৃষ্ণ যদি ছুটি ছুটে ভক্তি ভুক্তি মুক্তি দিয়া কভু ভক্তি নাহি দেন রাখে লুকাইয়া।
হুম হুম হুম
হুম, এখন বৃকাসুরের মতো চিত্তবৃত্তি যাদের, তাদের তো ভক্তি দেবেন না।
হুম হুম
এই জন্য শঙ্করাচার্যকে পাঠালেন, শিবজিকে বললেন যাও।
হুম
পদ্মপুরাণে বললেন শিবজি পার্বতী দেবীকে, এটা অসৎ শাস্ত্র, এটা প্রচ্ছন্ন বৌদ্ধ মত, তথাপি আমাকে প্রচার করতে হবে, প্রভুর আদেশ হয়েছে।
বৌদ্ধ হুম
তো তিনিও কিন্তু ভগবান নন, তিনি নিজেই বলে দিচ্ছেন হুম, প্রভুর আদেশ, তার তার প্রভু আছেন।
হুম হুম
যারা নিজেকে শৈব মনে করে, নিজেকে ওই ব্রহ্মার ভক্ত মনে করে, হুম, যারা গাণপত্য গণেশের উপাসক ভাবে, তারা দেবদেবীদেরই মানে সর্বময় কর্তা ভাবে।
হুম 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 হুম
তো সর্বময় কর্তা হলে তাহলে মানে বৃকাসুরের পাল্লায় পড়তে হতো না শিবজিকে।
না হুম সে হুম
তো তিনি যে সর্বময় কর্তা নন, তিনি নিজেই বলছেন মায়াবাদম অসৎশাস্ত্রম প্রচ্ছন্ন বৌদ্ধ মুচ্যতে ময়ৈব বিহিতা দেবী কলৌ ব্রাহ্মণ মূর্তি।
হুম হুম হুম
আমাকে ব্রাহ্মণ মূর্তিতে ব্রাহ্মণের বেশে এই কলিকালে প্রচার করতে হবে মায়াবাদ, আর মায়াবাদ রূপী অসৎ শাস্ত্র।
হুম হুম
তো এখানে শিবজি নিজেই বলছেন হুম যে প্রভুর আদেশ হয়েছে, আর প্রভুর আদেশ এখন সকলেই মানে নিঃসন নিঃসংকোচে
হুম
সকলেই পালন করে চলেছে।
হুম।
দুর্বাসা মুনি ছুটতে ছুটতে যখন ব্রহ্মার কাছে গেলেন, তো ব্রহ্মাজি বললেন, তুমি করেছো কি? এ কার চক্র? এ তো বিষ্ণুর চক্র।
হুম।
আমরা তো সব তো তার নির্দেশেই স্ব স্ব কার্য করছি, নিজ নিজ কার্য করছি।
হুম।
তুমি সেই তার ভক্তের চরণে অপরাধ করেছো। না না না, এ এ তো আমাদের রক্ষা করার সাধ্য নেই। এই ভয়ঙ্কর ভয়ঙ্কর চক্র থেকে ব্রহ্মাও পারলেন না, শিবজিও পারলেন না, এবং শিবের অংশে জন্ম হচ্ছে দুর্বাসা মুনি।
হুম। হুম।
ঠিক আছে, তুমি এসেছো, আমি তোমাকে উপায় বলে দিচ্ছি, আমার যেটা মাথাতে আসছে,
হুম। হুম।
যে যার চক্র তুমি তার কাছে চলে যাও।
হুম।
আবার ছুটতে ছুটতে এখন বৈকুণ্ঠাধিপতি ভগবান শ্রীহরির কাছে চলে গেলেন।
হুম।
তো কৃষ্ণ ভগবান বললেন, আর নারায়ণ বললেন, দেখো তুমি বহু আশা, আচ্ছা তুমি ওদের কাছে গিয়েছিলে আমি জানি সব, এখন ব্রহ্মা রক্ষা করতে পারলো না, শিবজি ওই ভয়ঙ্কর চক্র হাত থেকে রক্ষা করতে পারলো, কেন?
হুম। পারল না। হুম।
তারা আমার দাস।
আমার অধীন। হুম।
তো আমার ভক্তের কাছে তুমি অপরাধ করেছো, তুমি বহু আশা নিয়ে এসেছো যে আমি তোমাকে চক্রের হাত থেকে রক্ষা করবো, কিন্তু অহং ভক্ত পরাধীন।
হুম। হুম। হুম।
হি অস্বতন্ত্র বদ্ধিজ সাধু ভীরগ্রস্ত হৃদয় হৃদয় ভক্তইর ভক্তজন। তো ভক্ত নয়, ভক্তের ভক্ত, গুরু ভক্ত, হুম, সেও আমার প্রিয়।
হুম।
মদ ভক্ত পূজা ব্রতিকা।
হুম। আচ্ছা।
এখন এই শাস্ত্রোক্ত বাণী অনুসারে ভগবান ভক্তকে চিরকালই বড় করে।
হুম। হুম।
তো বলে না ঠিক আছে, তুমি এসেছো, বহু আশা নিয়ে এসেছো, আমি বোধহয় তোমাকে রক্ষা করবো।
হুম।
ওরা রক্ষা করতে পারেনি কারণ ওরা আমার অধীন, আমি যে আবার ভক্তের অধীন।
পারবে। হুম। হুম।
হ্যাঁ, তো উপায়ং এই কথয়িষ্যামি, আমি বলে দিচ্ছি তুমি সেই নাভাগত নয়, ভক্ত অম্বরীশের কাছে চলে যাও।
হুম। হুম।
ভক্ত দৈন্যের মূর্তি, হুম, ভক্তের মধ্যে অহংকার নেই, আর ভক্ত তো ভক্তি বিগ্রহ, আর ভক্তিতে অহংকারী কোনো কথা নেই, ভক্তি কৈঙ্কর্যময়ী আনুগত্যময়ী।
হুম। না। হুম। হুম।
তুমি সেখানে যাও, সে যদি ক্ষমা করে তাহলে তুমি চক্রের হাত থেকে রেহাই পাবে।
হুম।
প্রভু আপনাকে তো কেউ অধীন করেনি, আপনি তো নিজে অধীন হয়েছেন ভক্তের।
হুম।
হ্যাঁ সত্য, তো অধীন হব না কেন?
হুম।
ভক্ত আমার জন্য নচচাল পদাং নৃপ, এক পাও বিচলিত হল না।
হুম।
তুমি কি করলে? মানে একবারে কৃত্যা ছেড়ে দিলে, মানে একবারে এক মুহূর্ত নয়, এক মুহূর্ত মানে তো আটচল্লিশ মিনিট, হুম, মানে কয়েক সেকেন্ডের মধ্যে ধ্বংস হয়ে যাবে।
হুম। হুম। হুম।
হুম, তো তুমি ভক্তের হৃদয়কে জ্বালাতে গেছিলে, ভক্তের হৃদয় কে আছে জানো?
হুম
সেখানে আমি আছি। হুম, ভক্তের হৃদয়টা খুলে দেখো, সেখানে আমি বসে আছি।
হুম হুম
আর আমার হৃদয় খুলে দেখো, সেখানে ভক্ত বসে আছে। হ্যাঁ, আমি তো স্বেচ্ছায় ভক্তের অধীন হয়েছি, ঠিকই বলেছ।
হুম হুম
তো ভক্ত আমাকে কৃপা ঋণে আমাকে অধীন করেছে, ভক্ত আমাকে স্নেহ ঋণে বদ্ধ করেছে,
হুম হুম
ভক্তি রজ্জুতে আমাকে বদ্ধ করেছে।
হুম
হুম, তো তার যে এত মিলিটারি পাওয়ার, সে একটা হুঙ্কার দিলে লক্ষ লক্ষ সোলজার সৈন্য সামন্ত বেরিয়ে আসবে, কিন্তু সে কাউকেই কিন্তু কারোর দিকে তাকায়নি।
হুম হুম
হুম, সে জানে কৃষ্ণ রক্ষা করিবেন দেহ করিবেন, এটা শরণাগতির একটা বিশেষ লক্ষণ।
হুম হুম
তো আমি থাকতে আমার ভক্তকে কেউ জ্বালাতে পারে?
হুম
যে জ্বালাতে যাবে সেই বিপন্ন। তো তোমার অবস্থাটা তাই।
হুম
তুমি আমার ভক্তকে ধ্বংস করতে যাচ্ছ, মানে আমাকে ধ্বংস করতে যাচ্ছ, এ কেউ পারেনি।
হুম
তো যাক, আমি বলছি উপায়টা, তুমি সেই ভক্ত অম্বরীশকে অম্বরীশের কাছে যাও, সে যদি ক্ষমা করে তাহলে তুমি চটকে হাতে আবার ছুটতে ছুটতে চলে।
হুম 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 হুম
তো অম্বরীশ মহারাজ একবারে অম্বরীশ মহারাজের শ্রীচরণে লুণ্ঠিত হয়ে পড়েছেন।
হুম
অম্বরীশ মহারাজ সঙ্গে সঙ্গে একবার তুলে ধরলেন, উনি চরণটা বাড়িয়ে দেননি, সঙ্গে সঙ্গে নামিয়ে দিয়েছেন।
হুম না হুম
উনি আপনি উঠিয়ে উঠিয়ে আবার সিংহাসনে বসিয়ে হুম আবার হ্যাঁ তাকে ভালো করে আবার আতিথ্য করলেন।
হুম হুম হুম
তো বললেন যে আজ আমি ভক্তের মহিমা জানতে পারলাম মহারাজ, আপনার কৃপাতেই আমি প্রভুর মহিমা ভক্তের মহিমাও জানতে পারলাম।
হুম জানতে পারলাম। হুম
হুম, এই জন্য আমাকে প্রভুর ভক্ত হতে হবে, প্রভু ভক্ত ছাড়া থাকেন না।
হুম
এই জন্য ভক্তের ভগবান বলে। প্রভুর একটা বিশেষণ হলো ভক্ত বৎসল, ভক্ত রক্ষক।
হুম হুম
এই জন্য আমাদের পূর্বগুরু বিদ্যানন্দী সাধু শ্রী বংশীরাজ বাবাজি মহারাজ মধ্যে মধ্যে বলে উঠতেন, প্রভুপাদ পুনঃ বলতেন যে ভক্ত বৎসলও হরি, ভক্ত বৎসল, ভক্তের এই অ্যাপ্রিসিয়েশন, এই রিয়েলাইজেশন আছে যে প্রভু ভক্ত বৎসল।
হুম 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 হুম
তিনি কোনো কিছু কল্পনা করে বলছেন না, তার এই এই উপলব্ধি রয়েছে।
না। হুম
হুম, তিনি যে প্রভু কর্তৃক রক্ষিত, অম্বরীশ মহারাজ এটা ফিল করছেন।
হুম হুম
নচ চাল পদাঙ্গিত, ওই যে এক পাও বিচলিত হননি, তো প্রভু সঙ্গে সঙ্গে রক্ষা করেন।
হুম
কৃষ্ণ হি রক্ষা করো, প্রভু গুরুপাদম বলতেন বাঘের মুখে পড়ে গেছে।
হুম
হুম, তো সেখানে পাঁচ বিট হলে সে বাঘের পেটে চলে যাবে।
হুম।
কৃষ্ণ হে রক্ষা করো, সঙ্গে সঙ্গে রক্ষা করবে। প্রভুপাদ বলতেন বৃন্দাবনে একবার চোদ্দ মাস ছিল, একবার আট মাস।
হুম হুম। হুম।
গুরুদেবের হ্যাঁ গুরুভগ্নি দেখা করতে হ্যাঁ এসেছিল, গোপীনাথ ফেরাতে ছিল।
হুম। হুম।
তো ও বলতেন সকালবেলায় উনি একটু যমুনা দর্শনে যাবে বেরিয়েছেন, একটা ষাঁড় একদম ফলো করেছে, মানে একদম একবারে চলেছে, মানে দশ হাত দূরে, একবার সিংহে।
হুম। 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 হুম।
সে ওখানে তো যারা গিয়েছেন তো জানেন, মানে ছোটোখাটো ষাঁড় নয়,
হুম। হুম।
একবারে মানে শেষ করে দেবে। হুম উনি হে কৃষ্ণ রক্ষ রক্ষ, হে কৃষ্ণ রক্ষ রক্ষ, এই দু তিনবার বলেছেন, ভিতর থেকে বেরিয়ে গেছে, সঙ্গে সঙ্গে মাথাটা ঘুরে চলে গেল, এইভাবে চলে আসছিল, মাথাটা ঘুরিয়ে চলে গেল।
হুম। হুম। বেশ, হ্যাঁ। হুম। হুম।
বলতেন তো সেখানে বাঘের মুখে পড়ে গেছে,
হুম।
কৃষ্ণ হে রক্ষা করো, সঙ্গে সঙ্গে রক্ষা করো।
হুম।
হুম এখন কৃষ্ণামাং দূরবাসী, কৃষ্ণ একটা শ্লোক রয়েছে যে দ্রৌপদী যে আর্তভরে ডেকেছিলেন, হে কৃষ্ণ রক্ষা করো,
হুম।
কৃষ্ণ হে রক্ষা করো, তো তার সেই আকুল প্রার্থনা আমার কাছে যেন চক্রবৃদ্ধি সুদে যেন বেড়ে চলেছে, যে আমি ঠিক তাকে ততখানি কৃপা করতে পারিনি, যদিও সঙ্গে সঙ্গে বস্ত্ররূপে তার লজ্জা নিবারণ করেছিলেন, রক্ষা করেছিলেন।
হুম। হুম। বেশ। হুম। হুম।
তো প্রভু বলতেন এই ঘটনাটা এটা হয়তো কোনো পুরাণে আছে।
হুম।
তো এখন দুঃশাসন দুর্ধর্ষণ ও ওর এখন ওর একশোটা ভাই তো দুর্যোধনে, আর ভালো ভালো কাপড় মানে ওরা জীবনে দেখে নাই,
হুম। হুম। হ্যাঁ।
এখন গৃহস্থ হতে যাচ্ছে আর তত কাপড় মানে একটার পর একটা মানে প্রভুই জুগিয়ে দিচ্ছেন। হুম তো এত এত কাপড় ওরা জীবনে দেখে নাই তো, দিয়ে লোভ সম্বরণ করতে না পারে সব কাপড়গুলো সব পরেছে।
হুম। হুম। হুম।
ওদের যা ওই পরিধানে যা ছিল সেগুলো ছেড়ে ওরা ওই ভালো ভালো কাপড়গুলো সব পরেছে।
হুম।
এরা তো সাক্ষাৎ কৃষ্ণ, বস্ত্ররূপী কৃষ্ণ তো, একটু পরেই সব ভ্যানিশড, অদৃশ্য হলো, সব উলঙ্গ হয়ে গেল।
হুম।
হ্যাঁ, বলছি বলছিলাম সেদিন আমার এত আনন্দ হলো, আমার আনন্দের চোটে আমি আর খেতে পারলাম না, আনন্দে পেট ভরে গেল। ও একদম জব্দ করে দিল। হ্যাঁ, ভক্তকে তোরা হ্যাঁ লাঞ্ছিত করতে চাচ্ছিস, বিপর্যস্ত করতে চাচ্ছিস, নিজেরা নিজেরা বিপর্যস্ত হয়ে গেছে।
হ্যাঁ।
এই ঘটনাটা বলতে এই যে আমাকে প্রভু ভক্ত হতে হবে, নাহলে অন্যের ভক্ত হলে প্রভু সারা অন্যের সারা।
জয় শ্রী গুরুদেব কি জয়।
জয় নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমদ্ ভক্তিমন্ত ভাগবত গোস্বামী ঠাকুর কি জয়।
জয়।
জয় নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমদ্ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ কি জয়।
জয়।
জয় ওম বিষ্ণুপাদ পরমহংস শ্রীমদ্ গৌর মহারাজ কি জয় ওম বিষ্ণুপাদ পরমহংস শ্রীমদ্ সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর কি জয়।
জয়। জয়।
জয় ওম বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমদ্ বৈষ্ণব সার্বভৌম শ্রী জগন্নাথ দাস বাবাজি মহারাজ কি জয়।
জয়।
জয় শ্রী রূপানুগ গৌড়ীয় গুরুবর্গ কি জয়।
জয়।
জয় শ্রী নামাচার্য হরিদাস ঠাকুর কি জয়।
জয়।
জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ ষড়গোস্বামী প্রভু কি জয়।
জয়।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ কি জয়।
জয়।
জয় শ্রী শ্রী রাধা গোবিন্দ দেব শ্রী শ্রী রাধা মদন মোহন দেব শ্রী শ্রী রাধা গোপীনাথ জি রাধা শ্যামলাল রাধা বংশীবালা রাধা শ্যাম সুন্দর রাধা ব্রজ সুন্দর জিউ কি জয়।
জয়।
জয় শ্রীধাম বৃন্দাবন শ্রীধাম পুরুষোত্তম শ্রীধাম মায়াপুর কি জয়।
জয়।
জয় হরি প্যারি ব্রজদুলালি বৃষভানন্দিনী শ্রীমতী রাধা রানী কি জয়।
জয়।
শ্রীমতী রাধারানী অন্নগ্রহণ পেরাগ্রহণ অশ্রুবর্ষণাদি দিব্য লীলা কি জয়।
জয়।
জয় নন্দনন্দন ব্রজনন্দন বৃন্দাবন বিহারী লাল শ্রী বনমালী জি কি জয়।
জয়।
জয় শ্রী বনমালীজির কলাভূষণ রাবড়িভূষণ মধুপান মধুবর্ষণ চরণ চিহ্ন প্রকাশ আদি দিব্য লীলা কি জয়।
জয়।
জয় প্রভুর মধুর দিব্য লীলা কি জয়।
জয়।
জয় লাড্ডু গোপাল কানু গোপাল রাধা গোপাল জি কি জয়।
জয়।
জয় আজকের কীর্তন মহোৎসব কি জয়। সজ্জনবৃন্দ কি জয়।
জয়।
গৌর প্রেমা
হরি হরি বল।